তো হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিন তো গল্প করি, তো আজকে একটু গল্প করবো আমার লাইকি জার্নি সম্পর্কে। জার্নিটা আমার কেমন ছিল। তো লাইক অ্যাপ আমি যখন চালাই তখন আমি লাইক অ্যাপে তেমন কিছু বুঝতাম না, এমনিতেই ভিডিও আপলোড করতাম। করতে করতে একটা ভিডিও আমার ভাইরাল হয়, সেই ভিডিওটি হচ্ছে
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও যমুনাতে যাও।
তো এই ভিডিওটাতে আমি অনেক রেসপন্স পাই, অনেক ভালোবাসা পাই মানুষের। এই কারণে আর কি আমি এই টাইপের ভিডিও করা শুরু করি। দেন আমার ভিডিও ভাইরাল হতে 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 সবাই আমাকে অনেক সাপোর্ট করেছেন। কিন্তু আপনাদের আগে যারা আমাকে সাপোর্ট করেছে, আমার ফ্যামিলি, লাইক অ্যাপটা আমার জীবন পাল্টে দিয়েছে। লাইক অ্যাপে যারা যারা আমাকে সাপোর্ট করেছেন, ভালোবেসেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসার জন্য। সবসময় আমার পাশে থাকবেন।
আমার ছেলেকে সবাই সাপোর্ট করেন, সবাই ভালোবাসেন।
তোর আশা আপনারা পূরণ করেন এবং ওকে সবাই আপনারা সাপোর্ট করেন।
আমার ফ্যামিলির সবাই লাইকিকে ভালোবাসে, সবাই ভালোবাসে। তো thank you, thank you so much সবাইকে এত এত সাপোর্ট করার জন্য। লাইকিকে ভালোবাসি, লাইকিকে ভালোবেসে যাবো।
Likee. Likee.
Little bit.
Likee.
Mixed by DJ Manan Chitwan Nepal.
Likee. Likee.
মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, তুমি মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণে আমার জীবন। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, তুমি মা।
Likee.
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
Likee.
कलियों का चमन तब बनता है, कलियों का चमन तब बनता है, थोड़ा रेशम लगता है, थोड़ा शीशा लगता है, हीरे मोती जड़ते हैं, थोड़ा सोना लगता है।
Likee.
कभी यार कभी पार लगाती रे नजर, सैया घायल किया।
Likee. Likee.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
Likee.
Likey.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই রমজান মুবারক। তো লাইকি বাংলাদেশ থেকে নতুন একটা হ্যাশট্যাগ আসছে, চলেন আমরা হ্যাশট্যাগটা দেখি। রমজান মাসে রোজা কারা পালন করে? মুসলিম। নামাজ পড়ার উদ্দেশ্য কি? আল্লাহকে খুশি করা। তো সবাই দেখলেন এটা একটা কুইজ হ্যাশট্যাগ, তো আর দেরি না করে কুইজে জয়েন করে ফেলুন।
Likey. Likey.
Hello friends, তো আমাদের লাইকি অফিস থেকে নতুন একটা হ্যাশট্যাগ আসছে, ট্রুথ অ্যান্ড ডেয়ার। তো চলেন আমরা খেলি।
Likey.
मैं तो बहुत ज़्यादा खुश हूँ घर में। मेकअप करो, वीडियो बनाओ, कपड़े धो, खाना बनाओ, सफाई करो, बर्तन करो, पर मैं घर पे हूँ, सेफ हूँ, खुश हूँ।
It's been long, घर पे बैठे परदेसी। It's been long, बस बोर हुए परदेसी। Quarantine tin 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 tin, थक गई।
Likey.
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, করোনা ভাইরাসের কথা বলিতে যে চাই, এই ভাইরাসের প্রতিষেধক দুনিয়াতে নাই বন্ধু হে। ঘরের ভিতর থাকবেন সবাই অনুরোধ জানাই, পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প যে নাই, বারে বারে সাবান দিয়ে হাত ধুবেন সবাই বন্ধু হে। হো বন্ধু হে, হো বন্ধু হে, প্রয়োজনে বাইরে গেলে মাস্ক পরবেন ভাই, কাজ শেষে বাড়ি ফিরে পরিষ্কার হওয়া চাই, সাবান দিয়ে গোসল করলে আরো ভালো হয় বন্ধু হে। রোগ জীবাণু একজন হতে আরেকজনে যায়, হাঁচি কাশি হলে কাপড় টিস্যু আর কোনুই মুখেতে ব্যবহার করবেন বারবার বলে যায় বন্ধু হে। সরকারি নির্দেশ মানলে ভালো থাকবেন ভাই, জনসমাগম দূরত্ব রাখিয়া বজায়, বাঁচতে হলে সাবধান হওয়ার বিকল্প যে নাই বন্ধু হে।
হো বন্ধু হে, হো বন্ধু হে, পরিশেষে সবার কাছে বলে যেতে চাই, সৃষ্টিকর্তা ছাড়া বাঁচার নেই কোনো উপায়, সবাই মিলে জপি শুধু নামটি আল্লাহর বন্ধু হে, হো বন্ধু হে, হো বন্ধু হে।
Likee.